ক্রিকেটে একটা ভালো ইনিংস আর অসাধারণ ইনিংসের মধ্যে পার্থক্য কোথায়? শুধুই কি রানে? না, একজন ব্যাটার চাপের মুখে কেমন প্রতিক্রিয়া জানায় সেখানেই লুকিয়ে থাকে মহত্বের গল্প। এজবাস্টনে শুভমান গিলের ২৬৯ রানের মহাকাব্যিক ইনিংসটা আত্মনিয়ন্ত্রণ ও ক্রিকেটীয় মস্তিষ্কের পরিপক্কতার নিখুঁত উদাহরণ হয়ে থাকবে যুগের পর যুগ। ভারতের স্কোরবোর্ডে ২১১ রানে নেই ৫ উইকেট। ইংল্যান্ডের মাটিতে আরও একবার ভাঙনের মুখে দল। খাদের কিনারা থেকে দলকে টেনে তোলার দায়িত্বটা তখন ক্যাপ্টেনের কাঁধেই। তবে গিল যেন ভাবছিলেন ভিন্ন কিছুই। পরিসংখ্যানই স্পষ্ট করে কি চলছিল তার মাথায়। দলকে শুধু টেনেই তুলেননি, বসিয়েছেন চালকের আসনে। ২৬৯ রানের অনবদ্য ইনিংসে গিল খেলেছেন ৩৮৭ বল। পুরো ইনিংসে ব্যাট হাতে কতটা দাপট দেখিয়েছেন গিল তার প্রমাণ মেলে পরিসংখ্যানে। ৩০ চার ও ৩ ছক্কায় সাজানো ইনিংসে গিলের কন্ট্রোল ছিল ৯৩.২৮%। ফলস শটের সংখ্যাটাও নগণ্য, মাত্র ২৫টি। নিজের ফেস করা প্রথম ১৯৯ বলে মাত্র ১২টা ফলস শট এসেছে গিলের ব্যাট থেকে। ২০০৬ সাল অর্থাৎ ১৯ বছরে ইংল্যান্ডের মাটিতে যতটা সেঞ্চুরি হয়েছে তার মধ্যে সবচেয়ে কম ফলস শট ছিল গিলের ইনিংসে। মাত্র ৬.৪৫% বলেই ভুল শট খেলেছেন গিল। যেখানে সাধারণত ২০০ রানের বেশি ইনিংসে ১০ থেকে ১৫% ভুল শট দেখা যায়, সেখানে গিলের এই পরিসংখ্যান অসাধারণ। এটাই প্রমাণ করে ইংলিশ বোলারদের কতটা টাফ টাইম দিয়েছেন ভারতের ক্যাপ্টেন। পাশাপাশি এই ৯৩.২৮% কন্ট্রোল রেট আধুনিক যুগে ইংল্যান্ডে খেলা যে কোনো বড় ইনিংসের মধ্যে অন্যতম সেরা। এজবাস্টনে রবীন্দ্র জাদেজার সাথে ষষ্ঠ উইকেটে ২০৩ রানের পার্টনারশিপ, এরপর ওয়াশিংটন সুন্দরকে নিয়ে সপ্তম উইকেটে ১৪৪ রানের জুটি, দুই পার্টনারশিপেই মুখ্য ভূমিকা রেখে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন গিল। মাইলস্টোনের চাপও দারুণভাবে সামলেছেন এই ভারতীয় ব্যাটার। প্রথম ৫০ রান করতে খেলেছেন ১২৫ বল, পরের ৫০ রান করতে খেলেছেন ৭৪ বল, ১০ রানে পৌঁছেই বাড়িয়েছেন রান তোলার গতি। ৩০টি চার এসেছে কৌশলগত সময়ে, ঝুঁকিপূর্ণ না বরং নিখুঁত শটে। ৩টি ছক্কা এসেছে তখনই যখন পার্টনারশিপ ছিল শক্ত অবস্থানে। ৮ ঘন্টা ক্রিজে থেকে মানসিক ও শারীরিক ধৈর্যের চরম পরীক্ষা দিতে হয়েছে তাকে। ভারতীয় অধিনায়ক হিসেবে সর্বোচ্চ টেস্ট রান ভেঙেছেন কোহলির ২৫৪ রানের রেকর্ড। ইংল্যান্ডে ভারতীয় ব্যাটারদের মধ্যে গাভাস্কারের সর্বোচ্চ ২২১ রানের ইনিংসকেও ছাড়িয়ে গেছেন। একই সাথে ইংল্যান্ডে দ্বিশত রান করা প্রথম ভারতীয় অধিনায়ক হয়েছেন গিল। এই ইনিংস প্রমাণ করে প্রতিভা এক জিনিস, কিন্তু ধৈর্য, শৃঙ্খলা ও মানসিক দৃঢ়তাই সত্যিকারের শ্রেষ্ঠত্বের মাপকাঠি, যা পার্থক্য গড়ে দেয় একটি ভালো আর অসাধারণ ইনিংসের মাঝে।